বিশ্বনাথ চৌধুরী অমর রহে।
রবিবার সকালে বালুরঘাটে আরএসপির জেলা কার্যালয়ে প্রাক্তন কারামন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর মরদেহ আনা হয়। সেখানেই শেষ শ্রদ্ধা জানানো হয় প্রাক্তন মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীকে। এরপর খিদিরপুর শ্মশানে শেষকৃত্য সম্পন্ন করা হয়। প্রসঙ্গত, শনিবার সকালবেলায় কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। ফুসফুসে ক্যান্সার জনিত কারণে অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রথমে কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসা এবং পরে এসএসকেএম এ ভর্তি করা। এখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। তিনি বালুরঘাট বিধানসভার 7 বারের বিধায়ক ছিলেন। ছিলেন বাম আমলে কারামন্ত্রী। দায়িত্ব সামলেছেন আরএসপির রাজ্য সম্পাদকের। তার মৃত্যুতে শোকের ছায়া গোটা শহর জুড়ে। এদিন আরএসপি জেলা কার্যালয়ের সামনে দলীয় কর্মী সমর্থকদের এবং সাধারণ মানুষের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেল। এ বিষয়ে আরএসপির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য বলেন,
চৌধুরী, কমরেড বিশ্বনাথ চৌধুরী দক্ষিণ দিনাজপুর জেলায় বিশেষ করে বালুরঘাটে তিনি যথার্থই জননেতা ছিলেন।
9টা থেকে
তার যেসব গুণাবলীগুলো থাকলে পরে জননেতা হওয়া সম্ভব, সমস্ত স্তরের মানুষের কাছে গ্রহণযোগ্যতা
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দার্জিলিং জেলার বিপ্লবী সমাজ সংসদের সম্পাদক তাপস গোস্বামী মহাশয়।
তৈরি করা, এটা তিনি করতে পেরেছিলেন।
আমি কমরেড তাপস গোস্বামীকে অনুরোধ করব
এবং নিশ্চয়ই তার সঙ্গে দলের একটা বিশেষ ভূমিকা ছিল।
শ্রদ্ধা জ্ঞাপনের জন্য।
এখানকার সংগঠন যে গড়ে উঠেছিল সেই সংগঠনের একটা বিশেষ ভূমিকা ছিল এবং সেই সংগঠনকে সুচারুভাবে মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে ব্যবহার করে তাকে আরো শক্তিশালী করার কাজটা বিশ্বনাথ চৌধুরী করতে পেরেছিলেন যথার্থ।
বিশিষ্ট আইনজীবী শেখর দাশগুপ্ত, তাকে অনুরোধ করব ধীরে ধীরে আমাদের প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য।
ফলে ওর মৃত্যু যতই পরিণত বয়সে হোক, মৃত্যুটা আমাদের কাছে অত্যন্ত
বালুরঘাট কলেজে
দুঃখবহ এবং আমাদের কাছে একটা বড় শূন্যতার সৃষ্টি হলো, যে শূন্যতা প্রাথমিকভাবে বালুরঘাটের কমরেডদের পূরণ করতে হবে।
একদিন সদস্যকে বালুরঘাট কলেজের ইতিহাসে যার চর্চা চিরকাল হবে, যার অনন্য অবদান রয়ে গেছে, তিনি এই ছাত্র নেতা এবং সম্পাদক মধ্যে তিনি উপস্থিত ছিলেন।
যারা বয়সে নবীন কমরেড তাদেরকে আরো বেশি এগিয়ে আসতে হবে এবং যারা বয়সে প্রবীণ কমরেড তাদেরকেও সময়ে সময়ে পরামর্শ দিতে হবে এবং সকলে মিলে একসঙ্গে এই শূন্যতা পূরণ করার চেষ্টা আমাদের করতে হবে।
বালুরঘাট কলেজের আইনজীবীর পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে।
আমি এইটুকুনি বলবো, আমরা তো যথার্থই ভীষণভাবে শোকস্তব্ধ হয়ে রয়েছি, যদিও এটা বোঝা গেছিল।
আমি সকলকে অনুরোধ করব।
Bureau report, news today.